আর এখানে বিশেষত্ব হচ্ছে সিঙ্গারার সাথে লঙ্কা দেয়, তো ভালো লাগে কিনা জানি না, তো চলো লাইভ টেস্ট।
আর বিহারি সিঙ্গারা দেখি এটা বলবি তো।
ঝাল আছে রে। তো hello guys, welcome back to another video. তো আমরা এখন রয়েছি দুন এক্সপ্রেসে, আর এই ভিডিওটা আমি বানাচ্ছি আগামীতে তোমরা কোনো দিন যদি এরকম জেনারেলে সফর করো, কিভাবে সিট পাবে, কিভাবে কোথায় লাইন দেবে, আর কিভাবে সহজেই পৌঁছে যাবে তোমাদের গন্তব্যস্থলে। আমরা তো যাচ্ছি হরিদ্বারে, তো তার পাশাপাশি এটাও রাখছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। স্টেশন থেকে আমরা ট্রেনটায় উঠেছিলাম, আর এই ট্রেনে মানে জেনারেল কামরায় মানে টিকিট না কাটে বলতে মানে নর্মাল যে টিকিট, জেনারেল টিকিট, সেই টিকিট কেটে যদি তোমরা ট্রেনে ওঠো কীভাবে সিট পাবে। তো প্রত্যেক দিন কিন্তু ট্রেন আসার আধ ঘন্টা আগে 7 নাম্বার দিয়ে এরকম গোল করা আছে একটা জায়গায়, মানে প্রত্যেকটা স্টেশনেই তোমরা দেখতে পারবে হাওড়ায়। তো সেই 7 নাম্বার যে জায়গাটা রয়েছে সেখান দিয়েই কিন্তু লাইন শুরু হয়। তো চেষ্টা করবে যে 7 নাম্বার যে থাম্বাটা রয়েছে, থাম্বা বলতে কি করে বোঝাই, মানে যে
7 নম্বর নাম্বার করা যে থাম্বাটা রয়েছে, 7 নম্বর নাম্বার।
হ্যাঁ মানে ট্রেনের যে 7 নাম্বার নাম্বার করে থাম্বাটা রয়েছে, মানে জেনারেল যেই দিকে থাকবে পড়বে সেই দিকে দেখবে 7 নাম্বার বলে একটা গ্রাম, মানে যে থাম্বা যেখানে বসে আর কি, সেরকম জায়গায় থেকে লাইনটা শুরু হয়। আমরা যেটা জানলাম প্রত্যেকটাই হাওড়া স্টেশনে প্রত্যেক যে স্টেশন রয়েছে প্রত্যেক জায়গার জেনারেল কম্পার্টমেন্ট যেখান থেকে শুরু হয় সেখানে 7 নাম্বার থেকে। তো আমরা তো জানতাম না, আমরা ওই জন্য লাস্টের দিকে পেয়ে গেছিলাম, কিন্তু এখন লাইন দিয়ে তোমার জেনারেল কম্পার্টমেন্টে ঢোকানো হয়। আর আগে তো তাড়াহুড়ো করে ঢুকতো, মারামারি পেটাপেটি এরকম একটা হতো। আমরা যাচ্ছি হরিদ্বার, প্রায় 800 কিলোমিটার মতো আমাদের কভার করা হয়ে গেছে। আর আমরা বেশিরভাগটাই যাচ্ছি কিন্তু মানে ঘুরতে প্লাস বক্স দেখা সব রকম। তো এখানে বিশ্ব ব্লগ বলে একজন রয়েছে, প্রভাত ব্লগ বলে একজন রয়েছে, সুনন্ত ব্লগ বলে একজন রয়েছে, ওই দাদাটা কি একটা ব্লগ রয়েছে, তো যাই হোক, হ্যাঁ কি বেস্ট পয়েন্ট, আচ্ছা এই একজন দাদা রয়েছে। তো টোটাল 6 জন মিলে যাচ্ছি। আর শুনছিলাম ওখানে হরিদ্বার যেখানে যাচ্ছিলাম আমরা কাওয়ার যাত্রায়, ওখানে নাকি বক্স খোলা হচ্ছে বা কিছু এরকম কিছু, তো আর পাওয়ার মিউজিক নাকি বসিয়ে বাজাবে এরকম শুনছিলাম, মানে ইউটিউব ভিডিও দেখে যা ইনফরমেশান পাচ্ছি আর কি। অপারেটারদের সাথে কথা হলো, ওরা বললো যে না ওরকম কিছু হবে না, রোড শো হবে। কিন্তু এবারে দেখার কি আসলে হয়। তো আজকের কথা ছিল যে আজকে সকাল থেকে ফিটিং হবে, বাট কি হয় এখনও তো কিছু দেখলাম না। আর এখন আমরা ট্রেনে রয়েছি, আর ট্রেনে তোমরা যদিও বা সেরকম প্রসেসিং করে সিট নাও পাও, টিটির সাথে যোগাযোগ করবে, কিছু খরচা হবে, তো খরচা হলে হয়ে যাবে সিট, আমাদের যেমন হয়ে গেছে। তো আমরা আজকে হয়তো রাত্রেবেলা নেমে যাব। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো এখন এই উপরে বসে আছি, হালকা ব্রাশ করেছি, মানে ব্রাশ নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। তো দেখতে পাচ্ছ সিঙ্গারা চলে এসছে আমাদের, এই আমি নিয়ে রেখেছি, খাইনি এখনো, তোমাদের দেখিয়ে তারপরে খাবো।
কি সিঙ্গারা কি কাল সিঙ্গারা দিয়ে
তো মানে 20 টাকায় চারটে। আর সিঙ্গারার সাইজটা দেখাই। তো এই হচ্ছে আমাদের সিঙ্গারার সাইজ, বিহারের সিঙ্গারা।
তো হাতে একবার প্লেটটা নিয়ে দেখিয়েছি, অজয় নিয়েছিল, নেয়নি।
কি হ্যাঁ না তখন অডিও নেয়নি তো।
এবারে
আর এখানে বিশেষত্ব হচ্ছে সিঙ্গারার সাথে লঙ্কা দেয়, তো ভালো লাগে কিনা জানি না। তো চলো লাইভ টেস্ট।
আর বিহারি সিঙ্গারা দেখিয়ে দে, বলবি তো
ঝাল আছে রে
সিঙ্গারা বলবি তো। আমরা কিন্তু বিহারে আছি আর বিহারের সিঙ্গারা খাচ্ছি,
সিঙ্গারা, খুব ভালো না আর খুব খারাপও না, গরম আছে।
খারাপ না, গরম আছে কিন্তু। আর বলবি বিহারের সিঙ্গারাটা বলবি তো।
বিহারের সিঙ্গারা, বিহারে তো শুনেছিলাম কি লিট্টি চোখা।
হ্যাঁ, এখানে বিহারে আমাদের সিঙ্গারা খাইয়ে দিলে, টুপি দিয়ে দিল আমাদের, এ বাঙালি লোক ঢুকে গেছে।
যাই হোক, আর এখানে বাথরুমের অবস্থা জেনারেলে যখন আমরা উঠেছিলাম তখন যদি বাথরুমের অবস্থা 100% ভালো থাকে, এখন অবস্থা হচ্ছে 20% ভালো। আর পুরো অবস্থা খারাপ করে রেখে দিয়েছে, মানে একবার ঢুকলে দ্বিতীয়বার ঢুকতে ইচ্ছা হবে না। এই স্টেশনটা এখন কিন্তু ট্রেনটা দাঁড়িয়ে আছে, দুন এক্সপ্রেস। আর আমাদের কম্পার্টমেন্টটা একদম লাস্টের দিকে, এই লাস্টে একটা বগি, তারপর একটা বগি, তারপরে বগিটা এনেছি, সেকেন্ড ক্লাস। তো এরকম ওয়েদারে যেন খুব কষ্ট হচ্ছে। তো ট্রেন ছেড়ে দেবে, বাঁশি দিয়ে দিয়েছে সেকেন্ড ক্লাসে। চলো উঠে পড়ি। আর এখানে একটা আয়না দেওয়া রয়েছে এরকম। তো প্রত্যেকটা কম্পার্টমেন্টে কিন্তু যাওয়া যায় অদল বদল করে। তো ওরা সবাই কিন্তু এখন ওখানে বসেই রয়েছে, তাই ভালো এখন দেখে আছি। বেসিনের অবস্থা দেখো, জল জমে রয়েছে, সুইমিং পুল। তো এখন আমি ক্যামেরাটা আলট্রা ওয়াইড মোডেই রেখেছি, তো কতটা ওয়াইড দেখতে পাচ্ছ। আর প্রত্যেকটা সিটই কিন্তু কম বেশি দেখো আমার চারদিকে খালি, কম বেশি জেনারেলে খালিই পাবে, এমন কিছু ভিড় নেই। তো যাই হোক, আর এটা হচ্ছে আমাদের কম্পার্টমেন্ট। এখানে আমরা ফোন চার্জ দেওয়ার যে বিষয়টা তোমরা জিজ্ঞাসা করছিলে প্রায়, ফোন চার্জ দেওয়ার কোনো অসুবিধা নেই। আর বাথরুমেরও তোমার প্রয়োজনীয়তা অনুসারেও ব্যবহার করতে পারবে, এরকম কিছু ভিড়ও নেই। আর সব থেকে দেখতে গেলে ইন্ডিয়ান রেলওয়ে জেনারেল বগি আমরা যে ভাবি অনেকটা খারাপ, এই যে দুন এক্সপ্রেস, এর রেটিং কিন্তু রয়েছে 2.9, সেই অনুযায়ী কিন্তু ট্রেনটা খুব একটা খারাপ নয়। তো ট্রেনের বাইরের দিকের ভিউটা ঠিক এরকম। আমি দাঁড়াও আলট্রা ওয়াইড থেকে সুইচ করি, নইলে যেন চারদিকে এই রড টডগুলো বেঁকে যাচ্ছে। ওই দিক দিয়ে একটা মাল ট্রেনও যাচ্ছে।
আর ট্রেনটা যেখানে করেই দাঁড়াবে একটু খেয়াল করবে, সিট, বাক্স, ব্যাগ, ফোন এগুলো যেন ঠিকঠাক থাকে, কারণ যখনই গাড়িটা দাঁড়াবে তখনই কিন্তু লোকজন উঠবে, মানে নতুন নতুন লোকজন উঠবে, আবার কে কোথায় কী নিয়ে চলে যাবে। ওই জন্য আমরা যখন প্রথমে ট্রেনে উঠেছিলাম তখন কিন্তু পুলিশের একজন কনস্টেবল বা কিছু আরপিএফের বলে গেল যে এই যে চেনটা রয়েছে মাথার কাছে রেড কালার, ওটায় হাত দেবেন না, ওটা কেউ ভুল করে টানবেন না, আর জিনিসপত্র সাবধানে রাখবেন, এরকম একবার বলে দিয়ে গেছে আমাদের সবাইকে। আর প্রত্যেকটা কম্পার্টমেন্টে দেখলাম বলে বলে দিল। আর বন্ধুরা ঘড়িতে এখন বাজে দেখাচ্ছি, দাঁড়াও কটা, ঘড়িতে এখন বাজে 8:54। আর আমরা এখন ইন্ডিয়ান যে ম্যাপ রয়েছে, ভারতের ম্যাপ, সেই ভারতের ম্যাপের কোন পজিশানে রয়েছে দেখো। এই হচ্ছে ভারতের ম্যাপ, এই জায়গাটা এখন আমরা রয়েছি। আর আমাদের বাড়ি তো ঠিক এই জায়গাটায়, এই ইন্ডিয়া, ঠিক এই স্পটটায়। আর এতটা এগিয়ে এসেছি, প্রায় বারাণসীর কাছাকাছি দেখতে পাচ্ছ, বারাণসী। এই পর্যন্ত বেশিক্ষণ লাগবে না, চলে যাবো 1 ঘন্টায়। আর এই হচ্ছে উত্তরপ্রদেশ। তো চলো এবার একটু বসি। তো সবাই কিন্তু যে যার মতো ব্যস্ত ফোন ঘাঁটতে, আসলে টাইম পাস করতে হবে তো। হ্যাঁ, লুডো খেলা যাবে? খেলা হবে? হবে কি বল? তাহলে উঠবো, আর নইলে এখানেই ঘোরাঘুরি করবো। আর নয়তো দে আমাদের যে খালি বোতলগুলো দে, জল ভরে ওগুলোই বেচি হাফ দামে।
আমি নেমে গেছি, ভিডিও করছি, আমি ভাবলাম
আমি নেমে গেছি। আর আমার এই পার্সেল ব্যাগটা,
নেমেছিলি নিচে
হ্যাঁ একটুখানি নেমেছিলাম, ট্রেন ছাড়েনি তো তখন।
তাও দেয়।